Hello everyone, welcome to my YouTube channel with Subhasree. আজকে তোমাদের দেখাবো বাঙালি বিয়েতে অত্যন্ত প্রয়োজনীয় একটা জিনিস, khoidaanerkulo বা boronerkulo, তার মধ্যে কিভাবে তোমরা portrait আঁকতে পারবে। আমি ইউটিউবে আগে অনেক খুঁজেছি কিন্তু portrait আঁকার টিউটোরিয়াল কোথাও পাইনি, তাই ভাবলাম আমি তোমাদের সাথে শেয়ার করি। তো প্রথমেই আমাদের এরকম একটা কুলো কিনে নিতে হবে। কুলোটা ছোট বড় যেরকম তোমাদের প্রয়োজন সেই অনুযায়ী কিনে নিতে পারো। তারপরে কুলোর উপরে জেসো বা আর্টিস্ট জেসোর একটা কোট ভালো করে পেন্ট করে নিতে হবে। প্রয়োজন অনুসারে তোমরা কুলোর ওপরে এই জেসোর কোটটা 2 থেকে 3 লেয়ারে দিতে পারো। এরপরে জেসোর কোটটা দেওয়া হয়ে গেলে কুলোটা এরকম সাদা লাগবে দেখতে। এরপরে portrait আঁকার জন্য কুলোর মাপ অনুসারে একটা কাগজ নিয়ে নিতে হবে। আমি এখানে একটা A4 সাইজের কাগজ নিয়েছি। এরপরে আমরা যেরকমভাবে portrait আঁকি যে কোনো কাগজের মধ্যে সেরকমভাবে গ্রিড করে কাগজটার মধ্যে আমাদের পোর্ট্রেটটা এঁকে নিতে হবে। গ্রিড করে কিভাবে ছবি আঁকতে হয় সেই ভিডিওটা এখানে দিলাম না, তোমাদের যদি প্রয়োজন হয় আমার চ্যানেলে এর ভিডিও আপলোড করা রয়েছে, তোমরা দেখে নিও। এরপরে যেটা করব সেটা হচ্ছে আমাদের চাই রেড অক্সাইড। এই রেড অক্সাইডটা যে কোনো দশকর্মার দোকানে কিনতে পাওয়া যায়, খুব ইজিলি অ্যাভেলেবল। এবার এই রেড অক্সাইডটা ব্রাশের মধ্যে নিয়ে খুব ভালো করে 2 থেকে 3 বার যেই কাগজে আমরা পোর্ট্রেটটা এঁকেছি গ্রিড দিয়ে তার পেছনে ভালো করে লাগিয়ে নিতে হবে। আজকে এই ভিডিওতে কিভাবে একটা কুলোর মধ্যে পোর্ট্রেটের আউটলাইন ড্র করতে হয় আমি শুধু সেটাই দেখাচ্ছি, এবং সেই পোর্ট্রেটটাতে কিভাবে কালার ফিল করতে হয় সেটা দেখতে হলে তোমরা এর সেকেন্ড পার্টটা দেখে নিও। ভালো করে রেড অক্সাইডটা লাগানো হয়ে যাওয়ার পরে এক্সট্রা রেড অক্সাইডটা ভালো করে ঝেড়ে নিতে হবে। তারপরে আবার ওই গ্রিড দিয়ে portrait আঁকা কাগজটা কুলোর মধ্যে আমি যেরকমভাবে দেখাচ্ছি সেরকমভাবে টাইট করে চতুর্দিক থেকে মাস্কিং টেপ দিয়ে সিকিওর করে নিতে হবে। ব্যাস, এবার আমাদের একটাই কাজ, ওই সেটে নেওয়া কাগজের মধ্যে পেন্সিল দিয়ে আরও একবার ভালো করে চেপে চেপে পুরো পোর্ট্রেটের আউটলাইনটা ড্র করে নিতে হবে। এরপরে আস্তে করে মাস্কিং টেপটা খুলে আমরা যদি তুলে দিই কাগজটা তাহলেই দেখতে পাবো আমাদের কুলোর মধ্যে পোর্ট্রেটের ছাপটা এসে গেছে। এই আউটলাইন করা পোর্ট্রেটের মধ্যে আমি কিভাবে কালার ফিল করলাম সেটা যদি তোমরা দেখতে চাও তাহলে এর সেকেন্ড পার্টের ভিডিওটা অবশ্যই দেখো। আশা করি এই আউটলাইনটা কিভাবে ড্র করতে হয় এটা তোমাদের সাথে শেয়ার করতে পেরে তোমাদের কিছুটা হলেও উপকার হলো। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।